আমি প্রতিবারই দেখা করতে আসি। বাবা বাবা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কেমন হয়েছে পরীক্ষা? জিওগ্রাফি ওকে?
সংস্কৃত থেকে বিশ্বভারতী স্টুডেন্ট।
Very good.
হঠাৎ করে মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে। ভবানীপুর 70 নম্বর ওয়ার্ডে ইউনাইটেড মিশন গার্লস স্কুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাধ্যমিক পরীক্ষা চলছে সেটা দেখতে এলেন এবং তার পাশাপাশি অভিভাবকদের সঙ্গেও কথা বললেন এবং টিচারদের সঙ্গেও কথা বললেন। অভিভাবকরা বলেন, ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষা কেন্দ্র থেকে অনেক দূরে আমরা বসেছিলাম, মুখ্যমন্ত্রী এসে আমাদের সঙ্গে দেখা করে এবং কথা বলে আমাদেরকে খুব ভালো লেগেছে। উনি পরীক্ষা কেন্দ্রে এসে আমাদের সঙ্গে কথা বলবে ভাবতে পারিনি আমরা।
কারণ আর ডেভেলপমেন্টের ব্যাপারে আমার এসি আছে, শান্তনু এসে নিয়ে যাবে আপনাদের কাছে আবদার রেখে। আমি 7 দিন টাইম দিলাম, 7 দিন টাইম দিলাম, তৈরি করবেন 7 দিন বাদে।
কেন আমাদের রঙের খুব দরকার। আমরা কিন্তু, আপনি হয়তো জানেন, 192 years old.
সেই জন্যই বলছি, আমি তো নিজে দেখলাম বলে বললাম।
Thank you so much, ma'am.
আমার কাছে যেগুলো আছে আমি করে দিই, আপনারা 7 দিনের মধ্যে তৈরি করুন।
Thank you.
আজকে কি বার?
আজকে
মঙ্গলবার। নেক্সট মঙ্গলবার এসে নিয়ে যাবে, ঠিক আছে?
Thank you so much.
ওর মুখটা দেখে রাখুন।
Thank you so
ওকে,
Okay, madam. Thank you. Thank you. Thank you.
ভালো থাকবেন। এখন তো করে দেওয়া হয়েছে, এখন তো 80-90 মানে গড়ে করে দেওয়া হয়েছে, যাতে উচ্চ মানে যেগুলো মানে হায়ার এডুকেশনের পক্ষে যাতে এরা সব জায়গায় চান্স পায়। কারণ সিবিএসসি আইসিএসসি বেশি নাম্বার দিয়ে দেয়, সেখানে আমাদের ছেলেমেয়েরা যদি ভালো নাম্বার না পায় তাহলে তারা ন্যাশনাল কম্পিটিশানে কী করে যাবে? সেই জন্যই এটা এখন চেঞ্জ করা হয়েছে। যাক, ভালো হচ্ছে শুনে ভালো লাগলো। ওরা পরীক্ষা দিয়ে করে বেরোক, আমি আপনাদের সাথে দেখা করে গেলাম। আমার অনেক শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো, ওরা ভালো থাকুক, আরো বড় হোক। আপনার মনটা খারাপ খারাপ কেন?
Thank you.
এখানে কি বেলতারা পড়েছে, খালসা পড়েছে?
না, এটা আমাদের আন্ধ্রা পড়েছে, আন্ধ্রা পড়েছে, খালসা পড়েছে।
আন্ধ্রা পড়েছে,
আদর্শ পড়েছে, আদর্শ হিন্দি পড়েছে।
দেশবন্ধু পড়েছে।
আচ্ছা, দেশবন্ধু প্রাইমারি না সেকেন্ডারি?
না, প্রাইমারি।
প্রাইমারিতে পড়েছে। অনেকগুলো স্কুল পড়েছে তার মানে।
হুম।
এদের কি আলাদা আলাদা করে বসাচ্ছে?
হ্যাঁ, এক একটা স্কুলে এক একটা রুমে বসিয়েছে।
এক একটা
একটা স্কুলের বাচ্চা একটা রুমেই বসিয়েছে।
এক একটা রুমে।
হ্যাঁ, যেমন আমাদের রমেশ মিত্র গার্লসের বাচ্চা একটা রুমে বসিয়েছে।
আচ্ছা, রমেশ মিত্রও আছে এখানে,
হ্যাঁ, রমেশ মিত্র গার্লস আছে।
খালসাও আছে, আদর্শ হিন্দি আছে,
হ্যাঁ, এভিএম আছে ম্যাম।
এবিএম আছে।
পাঁচটা স্কুলে আছে।
বাপরে, 5টা স্কুলে একসাথে ঢুকেছে। আগে একটা স্কুলে সিট পড়ছে এক জায়গায়।
যাক, ভালো থাকবেন, অনেক শুভকামনা।
Thank you. আপনিও ভালো থাকবেন।
সবাই ভালো রেজাল্ট করুক।
হ্যাঁ, ভালো থাকবেন।
সবাই ভালো রেজাল্ট করুক, আমি এটা চাই। আমি সবসময় বলি কোশ্চেন শক্ত দিও না, ওরা পারবে না।
হ্যাঁ।
আমার ভাইজি স্কুলে পড়েছে, ও তো এখন পিএইচডি করে এই পড়ছে।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম, অর্পিতা ব্যানার্জি।
হ্যাঁ, ভালো থাকুন আপনারা, আপনাদের স্টুডেন্টরা ভালো করুক।
আপনিও ভালো থাকবেন।